nipah virus কিন্তু মালয়েশিয়াতে তৈরি হয়েছিল, নিপা নামে একটা গ্রামে প্রথম ভাইরাসটা তৈরি হয় এবং সেখানে কিন্তু ওরা ড্রাস্টিক অ্যাকশন নিয়ে ওখানে কিন্তু নিপার এখন নাই।
জি। আচ্ছা।
ইন্টারেস্টিংলি এখন এটা আমাদের এখানে এসে হাজির হয়েছে এবং আমরা কিন্তু এটা দূর করতে পারছি না।
এই হ্যাঁ। আচ্ছা।
এবং আমাদের এই ভাইরাসটা কিন্তু সেই 20 বছরের থেকেও বেশি হয়ে যাচ্ছে, কাছাকাছি সময় আপনার এই ভাইরাসটা আমাদের এখানে আছে এবং আমরা মূলত আমাদের এখানে ছড়াচ্ছে বাদুড় থেকে এবং বাদুড়ের থেকে এখন এটা সরাসরি আপনার হিউম্যান টু হিউম্যানও ট্রান্সমিট হচ্ছে বলা হচ্ছে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমাদের মানুষের এই ওই একই ঘুরে ফিরে একই কথা যে আমরা যতই সতর্কতা করি না কেন, খেজুরের রস খাওয়ার প্রতি মানুষের যে লোভ বা ইচ্ছা সেটা কিন্তু তার দমানো যাচ্ছে না এবং সেক্ষেত্রে জনসচেতনতা বা আইন করা খুবই প্রয়োজন।
জি।
জনসচেতনতা দিয়ে আসলে হচ্ছে না, কারণ আপনিও যখন হয়তো বা গ্রামের বাড়ি বেড়াতে যাবেন, আপনিও কিন্তু খেয়ে দেখি এরকম একটা আমাদের ইয়া থাকে, হয়তো বা এটাতে থাকবে না, হয়তোবা এই আমার এই ইয়েটাতে মনে করছি এটা থাকবে না, কিন্তু এটাতেই হয়তোবা আছে।
আচ্ছা। একটু খেয়ে দেখি। জি। হ্যাঁ, আমি মনে করছি না এটাতে নাই। হ্যাঁ। হুম।
তো সেই জন্য বললাম যে আমাদের এই জিনিসগুলিতে একটু রেস্ট্রিকশন আসা উচিত, অথবা এই যে খেজুরের রসগুলো যদি কিভাবে পাস্তুরিত করা যায় বা এই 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 খেজুরের রস কিভাবে ছেঁকে খাওয়া যায়, এরকম কোনো পদ্ধতি আছে কিনা, বাদুর যাতে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে যে বাদুর যাতে ওখানে মুখ না দেয়, নেট দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো আসলে কার্যকর নয়, এগুলো কোনোটাই কার্যকর নয়।
করা হচ্ছে, নেট দেয়া হচ্ছে। আচ্ছা।
তো সেক্ষেত্রে এগুলো আবার বেশি বেশি বললেও একটা সমস্যা, কারণ খেজুরের রস আমাদের একটা অর্থনীতির একটা চাহিদা আছে, হ্যাঁ একটা চাহিদা আছে খেজুরের রসের, এবং গুড় তৈরি করা হয়।
বড় চালিকা শক্তি। জি।
সো আমার মনে হয় যে এখানে সব স্টেক হোল্ডার মিলে একটা যদি আমরা কর্মপ্রক্রিয়া করি তাহলে হয়তো একটা কিছু ভালো কিছু বের হয়ে আসবে।
উৎপত্তি স্থলে এখন নেই কিন্তু আমাদের আছে।
হ্যাঁ
সেখানে কি পদ্ধতি আসলে ব্যবহার করা হয়েছে বা আমরা কেন পারছি না?
হ্যাঁ, সেখানে হয়েছে কি, ওরা ওখানে যে আপনার ট্রান্সমিশনটা হয়েছিল সেটা বাদুর থেকে পিগের মধ্যে, মানে শুয়োরের মধ্যে এসেছিল এবং তার পরবর্তীতে, কারণ ওরা যে ফার্মটা করেছিল পিগ ফার্মিং, তখন মালয়েশিয়াতে পিগ ফার্মিং হতো অনেক বেশি।
আচ্ছা। জি।
তো পিগ ফার্মিং যেখানে করা হয় তার উপরেই যে গাছ শেড ছিল, পিগগুলি যাতে আপনার ওই গাছের নিচে আশ্রয় নেয়, বিশ্রাম নিতে পারে, তো তার উপরেই আপনার বাদুর বসবাস করতো।
জি।
তো বাদুরের ড্রপিংস পড়ে, মানে তার যে মলমূত্র সেগুলি থেকেই মূলত ওই পিগগুলি ইয়ে হতো। এবং পিগরা পরবর্তীতে যখন মাংস কাটা হতো, যখন পিগ হ্যান্ডেলার ছিল যারা বা যারা কেয়ার করতো পিগের, তারা আক্রান্ত হতো।
জি।
পরবর্তীতে ওইখানে যখন আউটব্রেকটা হয় তখন সমস্ত পিগ, মিলিয়নস অফ পিগ ওরা মেরে ফেলছে।
আচ্ছা।
মেরে ফেলে ওরা এখন ফার্মিংয়ের ক্ষেত্রে অনেক নিয়মকানুন এস্টাবলিশ করেছে, যার জন্য কি এখন ওই যে ট্রান্সমিশন সাইকেলটা ওইভাবে হয় না।
অর্থাৎ যেটা বলছিলেন আপনি যে রেস্ট্রিক্টেড হইতে হবে।
জি, রেস্ট্রিক্ট, আমার নিয়ম কানুন থাকতে হবে, রেগুলেশনস থাকতে হবে, যেটা আমরা সবাই মিলে মানব। ওখানে নাই, আপনি দেখেন নিয়ম কানুন মানার ফলে, কিন্তু আমরা কিন্তু এখান থেকে এই যে বারবার প্রতি শীতে আসলেই আমরা কিন্তু লিখি গুড়ের খেজুরের রস খাওয়ার আগে সতর্কতা বা খাবেন না, কিন্তু হচ্ছে না।
কিন্তু হচ্ছে না।